এগো গিন্নি, তুমি লেওড়া কেমন যে একটা ছেলে জন্মিয়ে পড়ে চলে গেলে। ছেলে বাড়া বাপের কোনো কথাই শোনে না। তোমার ছেলে গুদমানি ছেলের মাকে লেওড়া বিয়ে করে নিয়ে চলে এসেছে। ছেলের মা হলেও ওরা মালটা বেশ ভালোই পেয়েছে, শুধু বাড়া একটু সামনের গুলো ঝুলে গেছে, বুকের মধ্যে থাকতো সেগুলো লেওড়া পেটের মধ্যে নেমে গেছে। কি আর করবে বাড়া, আমার এই ঢ্যামনা ছেলেই তো চুষে চুষে সব একবারে ঝুলিয়ে দিয়েছে। সামনের গুলো বাদ দিলে পুরো একবারে টসটসে আমপাকার মতো আছে বাড়া। না বাড়া, বৌমাকে একটু এখানে ডেকে বসাই। বৌমা কোথায় আছো?
হ্যাঁ বাবা, আমি এখানে একটু কাজ করছি, কিছু বলছিলেন?
আরে বৌমা, এই সময় আবার কি কাজ করছো?
এই যে বাবা, উঠানটাতে একটু ঝাড় দিচ্ছি।
আরে বৌমা থাক, ওটা পরে দেবে।
হ্যাঁ বাবা বলুন, কি বলছেন, কি জন্য ডেকেছেন?
আরে বৌমা এসো এখানে বসো, সব সময় তো দেখছি তোমার কাজ আর কাজ।
না বাবা আপনি বসুন, আমার অনেক কাজ বাকি আছে। আপনার ছেলে যদি এখন থেকে কাজ ছেড়ে এখানে বসে আছে তাহলে আবার আমাকে কেলাবে।
এ তুমি বসো তো বাড়া, কিছু করবে না, ওরা সব সময় শুধু কাজ আর কাজ।
হ্যাঁ বাবা, আপনার ছেলে এখন একটু বসে থাকতে দেখলেই আবার চিল্লাবে।
তুমি কি লেওড়া মানুষ না মেশিন যে ওরা সবসময় কাজ করবে?
সেটাই তো আপনার ছেলে বোঝে না যে আমি একজন মানুষ।
ও গুদমানির ছেলে ওরা কবে আর মানুষ চিনতে আর বুঝতে শিখলো? এতদিন ধরে তো বাপেরই পোন মেরে খেলো, ও আবার বুঝবে কি লেওড়া মানুষের কষ্ট? তো খানকি ছেলেটা গেছে কোথায় এখন? ওরা এখনো তো বাড়ি ফিরলো না।
জানি না বাবা, আমাকে তো কিছুই বলে যায়নি। কাল থেকে কি হয়েছে জানি না, আমার সাথে আর ঠিক মতো করে কথা বলে না।
এই ঢ্যামনাচোদা ছেলের কি এমন তুমি দেখলে যে তুমি তোমার স্বামীকে ছেড়ে এই পাঁঠার সাথে চলে আসলে?
সবই ভালোবাসা গো বাবা, সবই ভালোবাসা। আপনার ছেলের ভালোবাসায় আমি পুরো অন্ধ হয়ে গেছিলাম।
এরকম ভালোবাসার কপাল চুদি লেওড়া। বড়া নিজের স্বামীকে ছেড়ে অন্যের হাত ধরে কেউ আর চলে আসে?
বললাম তো বাবা, সবই ভালোবাসা। আমি আপনার ছেলেকে অনেক ভালোবাসি, অন্ধের মতো ভালোবাসি।
তাহলে যখন এরা অন্ধের মতো ভালোবাসো তো বাড়ি থেকে কোথায় যাচ্ছে না যাচ্ছে কিছুতে লেওড়া খবর পাচ্ছ না।
হ্যাঁ বাবা, কি হয়েছে বুঝতে পারছি না। কদিন ধরে আপনার ছেলে আমার সাথে ঠিক মতো কথা বলছে না। আগে তো আমার পিছনে লাড্ডু হয়ে থাকতো।
ও গুদমানি কেমন ঢ্যামনা ছেলে, তুমি বাড়া ওকে চেনো না। ওকে বাড়া আমি হাড়ে হাড়ে চিনি। এই গুদমানির ছেলে লেওড়া সস খায়, আঁটি চষে না। আর তোমার মধ্যে এখন কোনো সস নেই, তাই সে এখন সস খাওয়ার জন্য অন্য ফলে হাত দিয়েছে।
না গো বাবা না, আপনি ওকে ভুল বুঝছেন। ও ওরকম ছেলে না, ওর হয়তো মন মতলব একটু ভালো নেই, তাই ও সে এরকম ব্যবহার করছে।
তোমার সাথে ওর দুদিনের পীড়িত, তাই তুমি লেওড়া চিনতে পারছো না। আর আমি বাড়া ওকে ছোট থেকে দেখে আসছি, ছোট থেকে চিনে আসছি।
হ্যাঁ আপনি যেটা বলছেন সেটাও ঠিক, আপনি ওকে ছোটবেলা থেকে দেখে আসছেন, আর আমাদের তো এই কয়েকদিনের পীড়িত ভালোবাসা।
তুমি বাড়া চিন্তা করো না, আমি আছি তো, আমি থাকতে তোমার বাড়া কোনো কষ্ট হবে না।
আপনার মতো শ্বশুর কয়জন মেয়ে পায়? আমি পেয়েছি অনেক ভাগ্য বলে।
যখন লেওড়া কাপড় তুলে ঠাপাবো তখন বাড়া এই শ্বশুরের গুণ বুঝতে পারবি। হি হি।
আচ্ছা বৌমা, আমাদের বাড়ি ঘর তোমার কেমন লাগছে?
হ্যাঁ বাবা, বেশ সুন্দর লাগছে। এত বড় বাড়ি ঘর, কোনো কিছুরই কষ্ট নেই।
এখন বাড়া যেমন করে হোক এই বৌমাকে ওরা পটাতে হবে। ছেলে তো বাড়া এখন অন্য রসে মজেছে।
কি হলো বাবা, আপনি কিছু বলছেন?
আরে বৌমা, না না তেমন কিছু না, তোমাকে একটা কিছু দেওয়ার ছিল, ওটাই ভাবছিলাম যে কি করে দেব।
আপনি আবার কি দেবেন? আপনি তো সব কিছুই দিয়েছেন, ঘরে আমাদেরকে ঢুকতে দিয়েছেন, এটাই অনেক।
দূর খেপি, আমার ঘর তো তোমাদেরই, ঘরে ঢুকতে দেবো না কেন? আমি বাড়া আর কতদিন বাঁচবো?
তাহলে আবার আপনি কি দিতে চান আমাকে?
ভালোবাসা গো বৌমা, ভালোবাসা।
বাবা আপনি বলেন কি এসব?
হ্যাঁ বৌমা, আমি তোমাকে ভালোবাসা দিতে চাই। ছেলে যখন তোমাকে বিয়ে করে আনলো তখন আমি রাগের মাথায় অনেক কিছু বলে দিয়েছি, তাই আমি তোমাকে এখন ভালোবাসা দিতে চাই।
না বাবা, আপনি যা দিচ্ছেন এটাই অনেক, আর আপনাকে আর বেশি কিছু দিতে হবে না।
আরে বৌমা, তুমি কেন এমন করছো? বৌমাকে ঘরে ঢোকানোর সময় কিছু মুখ দেখানি দেওয়া হয়নি, আর তোমার শাশুড়ি বৌমার জন্য কিছু রেখে গেছে, আমি সেগুলোই তোমাকে দিতে চাই।
ও আচ্ছা, আপনি তাহলে শাশুড়ি মায়ের জিনিসগুলো আমাকে দিতে চান?
হ্যাঁ রে পাগলি, এই তো এতক্ষণে বুঝতে পেরেছে। দেখি বাড়া, এই মাগিকে যদি গয়নার লোভ দেখে একটু পটানো যায়। হি হি। ঠিক আছে বৌমা, চলো আমার রুমে চলো, ওখানেই সবকিছু রাখা আছে।
হ্যাঁ বাবা ঠিক আছে, চলুন তাহলে, দেখি আমার শাশুড়ি আমার জন্য কি রেখে গেছে।
হ্যাঁ বৌমা, রুমে চলো।
হ্যাঁ বাবা চলুন।
যাই হোক বাড়া, মাগিকে কথার মধ্যে রুমের মধ্যে টানতে পেরেছি। বৌমা এসো, রুমের ভিতরে এসো।
হ্যাঁ বাবা আপনি চলুন, আমি আসছি আপনার পিছন পিছন।
বৌমা তুমি এখানে বসো, আমি আলমারির থেকে নিয়ে আসছি। এই তো সব গয়নাগুলোই পেয়ে গেছি। আরে বৌমা, তোমাকে বাড়া বসতে বললাম তো, তুমি দাঁড়িয়ে আছো।
না বাবা ঠিক আছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক আছি।
না না না, দাঁড়িয়ে থাকলে হবে না, বসতে হবে এখানে, বসো। একটা একটা জিনিস আমি তোমাকে দেখাচ্ছি। জানো বৌমা, তোমার শাশুড়ি তোমার জন্য অনেক গয়না রেখে গেছে। এই যে এই গলার হার, কানের, দেখছো, এগুলো সব তোমার জন্য রেখে গেছে।
আপনি সত্যি বলছেন বাবা, এগুলো আমার জন্য রেখে গেছে শাশুড়ি মা?
হ্যাঁ গো বৌমা, তোমার জন্য না তো কি আমার জন্য রেখে গেছে।
ও মা, কি সুন্দর গয়না গো।
হ্যাঁ
হ্যাঁ বাবা, এগুলো সোনার হার।
হ্যাঁ রে পাগলি, সোনার হবে না তো কি? দেখে কি মনে হচ্ছে? তোমার জন্য আরো আছে, আমি তোমাকে আরো দেব।
বাবা আপনি এ কি করছেন, আমার কাছে আসছেন কেন?
আরে বৌমা, আমার আর মন মানছে না, আমি তোমাকে সত্যি ভালোবেসে ফেলেছি বৌমা।
বাবা, আপনি আমার গায়ে হাত দেবেন না, দয়া করে আপনি আপনি দূরে থাকুন।
দূরে থাকতে আর পারছি না, ওই জন্যই তো তোমার কাছে আসলাম।
না বাবা, আমি এসব করতে পারবো না, আমি ও ধরনের মেয়ে না।
এ পারবি না, 12 ভাতারি চুরি মাগি, ওরা একটা ভাতার ছেড়ে একটা ভাতারের সাথে এসেছিস, আবার বলে কিনা পারবো না।
বাবা, আপনি কিন্তু এগুলো ঠিক করছেন না, আপনি দূরে সরে থাকুন, নাহলে কিন্তু আমি আপনার ছেলেকে সবকিছু বলে দেবো।
আরে বৌমা, তুমি আবার এসব ছেলেকে বলতে যাবে কেন? ছেলে তো তোমাকে ছেড়ে অন্যের প্রেমে পড়েছে।
না, ও আমাকে ভালোবাসে, ও আমাকে ছেড়ে আর অন্য কারোর সাথে যাবে না। আপনি আপনি ছাড়ুন আমাকে, আমি যাই।
আরে বৌমা, যাবে কোথায়? দাঁড়াও না একটু। ইস, তোমার কি সুন্দর নরম নরম শরীর, আহারে মনটা জুড়িয়ে যায়।
বাবা ছাড়ুন, ছাড়ুন বলছি আমাকে। আমি শুধু আপনার ছেলেকে ভালোবাসি, আর আমি অন্য কারোর সাথে পরকীয়া করতে পারবো না।
পারবে না তুমি আমার সাথে থাকতে? পারবে না তুমি আমাকে একটু ভালোবাসা দিতে?
না, আমি আর কাউকে ভালোবাসা দিতে পারবো না, আমি শুধু আপনার ছেলের, আর আমি সবকিছু আপনার ছেলেকেই দেবো।
এই দেখো, তোমার জন্য আরো গয়না আছে। এই গয়নাটা দাম জানো? এটা হচ্ছে পুরো 50 লাখ টাকার গয়না।
বাবা, আপনি আমাকে গয়নার লোভ দেখে আপনার ছেলেকে ধোকা দিতে বলছেন, আমি কিন্তু পারবো না।
তুমি যদি আমার ছেলেকে না ভালোবেসে আমাকে ভালোবাসো, তাহলে এই গয়নাগুলো আমি তোমাকে দিয়ে দেবো। একবার ভেবে দেখো, পুরো 80 লাখ টাকার গয়না আছে, আর এই 80 লাখ টাকার গয়না আমি সব তোমাকে দিয়ে দেবো। শুধু আমার সাথে একটু তোমাকে থাকতে হবে।
না বাবা না, আপনি পারবেন না। আপনি গয়নার লোভ দেখেও আপনি আমাকে পারবেন না আপনার ছেলেকে আলাদা করতে।
ঠিক আছে, যাও তাহলে লাউড়া ছেলের সাথেই থাকো। এরকম গয়না শুধু চোখেই দেখলে, এইরকম গয়না শরীরে ছোঁয়াতে পারবে না। শরীরে কেন, ওরা হাতেও ছোঁয়াতে পারবে না।
ইসরে, শ্বশুরের এত গয়না, শ্বশুরের সাথে যদি একটু লটরপটর করি তাহলে তো এই গয়নাগুলো সব আমার হয়ে যাবে।
কি হলো বৌমা, কি ভাবছো এত? বলো, ছেলের সাথে যাবে নাকি ছেলের বাবার সাথে থাকবে?
গয়না ছাড়ুন, এখন কি করতে হবে সেটা বলুন।